ঈদ চলে আসছে আর মার্কেট করবো না, এটা কোনো কথা? প্রবাসী থাকি না কেন, দেশেই থাকি না কেন, যেখানে থাকি মার্কেট তো করতেই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম মার্কেটে, তবে আমি আর জন্য নয়, আমার এক বন্ধুর জন্য। সে হয়তো তার ফ্যামিলি আছে, তার জন্য এই মার্কেটটা করা। মূলত আমি তার ভিডিওগুলো দেখাইতে পারতেছি না, তার ফেসগুলো দেখাইতে পারতেছি না, কারণ এখানে তার ফ্যামিলি সহ লোক আছে এখানে, কারণ জানেন সে পর্দা করে। এবং আমার বন্ধু যারা আছেন, অধিকাংশ বন্ধু যারা আছেন এবং যারা বিয়ে করেছেন, সবাই পর্দা ভিতরে রাখে স্ত্রীকে সবাই। এর জন্য আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইতে পারলাম না, তাদের মুখটা দেখাইতে পারলাম না, সরি, দুঃখিত। তবে কি কিনি সেটা আপনারা দেখতে পারবেন, তার ফ্যামিলির জন্য, তার মেয়ের জন্য এবং তার ছেলে আছে ছোট বা দুইজন বাচ্চা আছেন, তাদের জন্য কি কিনা হয় এবং আপনারা দেখতে পারবেন তা আমার বন্ধুর ওয়াইফের জন্য কি কিনা হয় সেটাও দেখতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের ক্যাপগুলো আবার নিচে পড়ে আছে, <laughs> খুবই ভালো লাগলো। আমি তারপরে নিজে হাত দিয়ে উঠিয়ে রাখলাম, আবার হয়তো যে কোনো অন্য একজনকে মানে ফালাই রেখে চলে গেছে, কিন্তু মানবতার জন্য আমি কিরকম যেন লাগলো, উঠে আবার রাখলাম আমি। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন কি কেনার জন্য আসছি, ছোট বাচ্চাদের কাপড় চোপড় এবং আমার ওয়াইফ মানে আমার বন্ধুর যে ওয়াইফ, তার জন্য কি কিনবে সেটা একটু দেখার বিষয়। সে দেখতেছে, অনেকগুলো দেখতেছে। আমি ওর মানে একটা ছেলে একটা মেয়ের জন্য আমি দেখতেছি কি কিনা যায় সেটা। যাই হোক, আসছে একটু মজা করতেই, এর ভিতরে আমি একটু ভিডিও করলাম, কিন্তু আপনি সরি দুঃখিত, তাদের সাথে আমি কথা বলতে পারিনি, কারণ তারা কখনো ক্যামেরার সামনে কথা বলে না, এর জন্য আমি কখনো আপনাদেরকে দেখাইতে পারিনি, সরি। অবশ্যই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন পুরো ভিডিওটা দেখবেন এবং পুরো ভিডিওটা দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন আজকের জিনিসের দাম এবং কি অফার আছে এবং কত একটা জিনিসের একটা গেঞ্জি বা একটা প্যান্ট একটা শার্ট কত প্রাইস আছে সেটা আপনারা দেখার জন্য আমি এই ভিডিওটা করা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে প্রত্যেকটা জিনিসের সাথে সাথে প্রাইস দেওয়া আছে, যেমন এখানে 45 রিয়াল, এখানে 40 রিয়াল আপনি দেখতে পাচ্ছেন প্রতি পিস, মানে একটা পিস, আপনার ব্যাগগুলো না, মানে একটা এখান থেকে একটা পিস আপনার 45 রিয়াল। আপনারা দেখতে পাচ্ছেন উপরে আরবিতে লেখা আছে, নিচে ইংলিশে লেখা আছে, যেন সবাই বুঝতে পারে এর জন্যই। এবং এখানে আপনার জুতাগুলো আছে, এখানে জুতাগুলো খালি মহিলাদের জন্য আছে, মহিলা এখানে ছোট বাচ্চাদের জন্য। বাস এই সাইডগুলো আপনার এখানে ছোট বাচ্চা এবং মহিলাদের জন্য। আমি আগে বললাম পুরুষ ছেলেদের ওই সাইডে, আমি ওই সাইডে ভিডিও করা এখনো দেখাইতে পারতেছি না, কারণ আমি ওই সাইডে এখনো যাইনি, বা আমার বন্ধু কিছু কিনবে কিনা সেটা আমি জানি না, এর জন্য আমি ওই সাইডে যাইনি, সরি দুঃখিত আপনাদের কাছে। কারণ বন্ধু কিনবে তার ছেলে মেয়ের জন্য আর ওয়াইফের জন্য, তার জন্য আমি ওই সাইডে গুলো এখনো যাওয়া হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি পুরো ভিডিওটা একটু শর্টকাটে করার জন্য চেষ্টা করি, কারণ অনেকে আছেন ধৈর্য হারা, মানে ভিডিওগুলো দেখতে চান না, এর জন্য আমি একটু তাড়াতাড়ি করি, সরি দুঃখিত, আপনারা কিছু মনে করবেন না। আমি ছোট বাচ্চাদের জন্য আমি দুইটা গেঞ্জি নিয়েছি এখান থেকে আমার বন্ধুর ছেলের জন্য, আর মেয়ের জন্য দুইটা ফ্রক নিয়েছে। তবে এখানে।